সাতটা পৃথিবী তার গলার মধ্যে গেড়ি বানিয়ে দেওয়া হবে। আপনারা দেখবেন, এক্সাম্পল স্বরূপ আমি আপনাদেরকে দিই, এই যে এখানে কয়টা কাপ আছে দেখেন, ছয়টা। কয়টা? কয়টা? এই যে ওখান থেকে এখানে এনেছে, হয়তো তার কাছে নাথিং মনে হয়েছে। কি মনে হয়েছে? যখন আপনি 1 ঘন্টা হাতে নিয়ে রাখবেন তখন কেমন লাগবে? এটা যদিও হয় 1 কেজি, এটা বেড়ে হবে কম পক্ষে 10 কেজি। কারণ রাখতে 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 আপনার হাতগুলো দুইটা দুর্বল হয়ে যায়। ঠিক না ঠিক? আপনি দূর থেকে 1 কিলোমিটার দূর থেকে বাজার থেকে যখন একটা মাছ 2 কেজি কিনবেন, হাতে করে হাঁটতে থাকবেন, কিছু দূর হাঁটার পরে দেখবেন আঙ্গুলগুলোতে রেখা পড়ে যাবে। 1 কেজি বাড়তে বাড়তে এটা 5 কেজিতে রূপ নেবে। রে পৃথিবীর মুমিন, আমি আমার ভাই, আমার বাবা সবাইকে ডেকে ডেকে বলছি, শুধু বড় ধর্মপুর নয়, বড় ধর্মপুরের মানুষগুলো ঘরে চলে গেছে, কিন্তু গোটা পৃথিবীর নবী প্রেমিকেরা ঘরে নাই। তারাই এই লাইভের মাধ্যমে আমেরিকা বলেন, লন্ডন বলেন, কারণ প্রত্যেক দিন আমার ওয়াজ আমেরিকা, লন্ডন, অস্ট্রেলিয়া বলেন, পৃথিবীর ম্যাক্সিমাম দেশ থেকে বন্ধু রাত জেগে জেগে মানুষগুলো বিদেশ থেকে বসে বসে লাইভ দেখে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, আজকে স্থায়ী মানুষগুলো চলে গেল শুটিং দেখে বাড়িতে। ঠিক না ঠিক? এটাই হলো কিয়ামতের আলামত। এবং নিজের উপর নিজের জুলুম। আল্লাহ বলেছেন আমি বান্দার উপর জুলুম করি না। কোরআন শরীফের 19 পারার কোরআন শরীফের সূরা ইউনূসের 44 নম্বর আয়াত খুলে দেখো, আল্লাহ বলেছেন বান্দা নিজের উপরে নিজে জুলুম করে। আল্লাহ বলেছেন যারা জুলুম করে, জালেম যারা, তাদের সম্পর্কে আল্লাহ ওয়াজ করেছেন, ওয়াল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন। আল্লাহ বলেছেন জালেমদেরকে আল্লাহ ভালোবাসেন না। আল্লাহ বলেছেন ওয়া লিয-জালিমিনা মিন আনসার। আল্লাহ বলেছেন জালেমরা যখন বিপদে পড়বে আল্লাহ তাদের জন্য কোনো সাহায্যকারীও রাখে না। রে বড় ধর্মপুরের মানুষ, তোমাদের বিবেকের মধ্যে কি পচন ধরেছে? একটুখানি ধৈর্য ধরে কথাগুলো শোনার মতো ধৈর্য নেই, তোমরা কেন বুঝো না? আল্লাহ বলেছে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলেছে যারা ধৈর্য ধরে তাদের সাথে আছি আমি আল্লাহ। আমি কিন্তু আপনাদেরকে পেয়ে খুশি, কারণ আপনারাই সলিড। আমি আপনাদেরকে খুশি করার জন্য বলছি না, আপনারা অনলাইনে দেখবেন লক্ষ লক্ষ মানুষ। কথা কি বুঝতে পারছেন আমার?
বিবেক আল্লাহ সবাইকে দেয়নি। বিবেক হলো আল্লাহ দেওয়া একটা নূর। বিবেক কি? আল্লাহ দেওয়া একটা। এই নূর যিনি পেয়েছে তার জীবন, তার পরিবার, তার সমাজ, তার দুনিয়া, তার আখিরাত উভয়কে সে আলোকিত করতে পেরেছে। কারণ একজন টিচার তো আরেকটা টিচারের সাথে প্রেম হবে, একটা মুমিনের আরেকটা মুমিনের সাথে প্রেম হবে, একটা শুটিং ম্যানের আরেকটা শুটিং ম্যানের সাথে প্রেম হবে। এটাই তো বাস্তবতা। উল্টো দিকে প্রেম কখনো হয় না। উল্টো দিকে কি প্রেম কখনো হয়? কখনো হয় না। রাইট সাইডে প্রেম, রং সাইডে নয়। বন্ধুরে আমার, একটু মনটা দিয়ে শুনবেন। সাতটা পৃথিবী যদি তার গলার মধ্যে ঝুলিয়ে দেওয়া হয়, ওই মানুষটার কি অবস্থা হবে রে বন্ধু? একটুখানি ধৈর্য ধরে শোনো। অথচ ইসলামকে সাপোর্ট দিচ্ছে, তোমাকে এক বিঘা জমি জোর করে দখল করতে বলেনি। বর্তমানে ক্যারেক্টারলেস পিপল যারা, তারা এগুলো করছে। এই জন্য আমি সব সময় বলি, the rich are not always happy. ধনীরা সব সময় সুখী নয়। The poor are born to suffer. গরিবরা জন্মগ্রহণ করেছে দুঃখ ভোগের জন্য। যদিও পৃথিবীতে তারা নির্যাতিত, নিষ্পেষিত, নিপীড়িত, তারপরেও আমার নবী বলে দিয়েছেন, সর্বপ্রথম আমি যখন জান্নাতের দিকে কদমটা বাড়িয়ে দিব, আমার সাথে বিশাল বড় একটা জান্নাতে আমার সঙ্গে একটা দল যাবে। এই দলটা হলো পৃথিবীর গরিব মানুষের দল। পৃথিবীর সব ছেড়ে দিয়েছে, আমি নবীর প্রেম তারা ছাড়েনি। সুবহানাল্লাহ মজা হয় না? সুবহানাল্লাহ মানে জান্নাতি ফল। আপনি সুবহানাল্লাহ বলছেন মানে আপনি জান্নাতি ফল খাচ্ছেন, এটা আমার রাসূল বলেছেন। রাসূলের কথা কি সত্য না? Hazrat Muhammad sallallahu alaihi wasallam was born in Arab country. His father's name was Abdullah. His mother's name was Amina. His father said died before he was born. He lost his mother in his childhood. He was very truthful. আমার নবী ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার। আমি আপনাদেরকে বলিষ্ঠ কণ্ঠে আপনাদের কাছ থেকে শুনতে চাই, এত বড় একটা জান্নাতের বাগান ছেড়ে যারা ঘরে চলে গেছে তারা কি সুন্নি জামাত? কখনো সুন্নি জামাত হতে পারে? আরে কথা কি বলতে আপনাদের ভয় লাগে? সুন্নি জামাতের চরিত্র কোনটা? সুন্নি জামাতের চরিত্র কোনটা? সুন্নাত বলেন, ওয়াজিব বলেন, ফরজ বলেন, নফল বলেন, মুস্তাহাব বলেন, যেই কোনো কাজ, মসজিদ বলেন, মাদ্রাসা বলেন, মাহফিল বলেন, যেই কোনো পরিস্থিতিকে ধৈর্যের সাথে মোকাবেলা করে তারা বাড়িতে পৌঁছার নামই হলো সুন্নিয়ত। সুন্নিয়ত মানে শুটিং নয়। সুন্নিয়ত মানে মুখে সুন্নিয়তের কথা বলবো, অন্তরে সুন্নিয়তকে বিসর্জন দিবে, এটার নাম সুন্নিয়ত নয়। এই সুন্নিদের জন্য জান্নাত বরাদ্দ রেখেনি সুন্নিয়ত, ওই সুন্নিদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত বরাদ্দ করে রেখেছেন, যারা নবীকে, নবীর আহলে বাইতকে, নবীর সাহাবায়ে কেরামদেরকে, পূর্বসূরি আইম্মায়ে কেরামদেরকে ফলো করতে করতে আজ পর্যন্ত হক্কানি আলেম ওলিদের সাথে প্রেম করেছে। কারণ আল্লাহ বলেছেন, "Join with my dear people, come to my paradise." আল্লাহ বলেছেন, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। আল্লাহ জান্নাতে গিয়ে কি করবো? আল্লাহ বলেছেন, "ইনদা রাব্বিহিম ইরযাকুন।" আল্লাহ বলেছেন, জান্নাতে আসলে তোমরা জান্নাতি খাবার খাবে। They receive food from Allah. জোরে জোরে কোন আল্লাহু আকবার। এত সহজ। সুন্নি জামাত করেন আপনারা না? এটার নাম সুন্নি জামাত। রাত্র 10টা বাজে এত বড় মাহফিল দিয়ে ঘরে গিয়ে ঘুমান। এত সহজ আল্লাহ পাওয়া, এত সস্তা। আর নিয়ে কোন কোন পরিবারে এখন ভাত খাওয়ার টাইমও হয় নাই। আমার কথাগুলো একটু খাড়া খাড়াই, কারণ এখন মিষ্টি কথার দিন নাই তো, মিষ্টি মানুষ আসেনি মিষ্টি কথা কইতা। সম্মানিত উপস্থিতি, এমন একজন নবীর উম্মত হয়েছি, তারপর কপাল পড়েছে জাহান্নাম অপেক্ষায়। কেমন নবীর উম্মত? আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি বলেছেন, "The 100 ranking of the most influential person in the history." 100 জন প্রভাবশালী তালিকা করেছেন, চ্যাম্পিয়ন হলো আপনার আমার প্রাণের নবী। আপনারা চিনেন ডক্টর আহমদ পিয়ার বাগদাদি পীর সাহেব কেবলা, যিনি বোস্টন ইউনিভার্সিটির ইংলিশ লেকচারার ছিলেন। ওনার জীবনে অনেক ইহুদি কান্ট্রিতে গিয়ে তিনি বাহাস করে নবীর প্রেমের বিজয়ী ঝান্ডা হাতে নিয়ে চলে এসেছেন। ডক্টর আহমদ পিয়ার বাগদাদি ওনার লেখা কিতাবে তিনি বলেছেন, "Of all the great religious personalities of all Prophet Muhammad Rasulullah sallallahu alaihi wasallam was the most successful." জোরে জোরে কোন আল্লাহু আকবার। আরে আরো জোরে বলেন আল্লাহু আকবার। কি মনে করেছেন? Allah the first pillar is the Lord of world, রব্বুল আলামিন। Muhammad Rasulullah sallallahu alaihi wasallam is the blessing for the world, রাহমাতাল লিল আলামিন। কি চমৎকার ম্যাচিং না? অত্যন্ত দারুণ ডিজাইন না? কিন্তু সেই নবীর আদর্শকে কুরবানি দিয়ে আমরা সুন্নিয়ত দাবি করতে পারি? এই মিয়া, সাহাবায়ে কেরাম যখন রাসূলের সামনে বসতেন, রাসূল যখন বয়ান দিতেন, সাহাবায়ে কেরামরা কি রাসূল ছেড়ে চলে যেতেন? এই আধুনিক আমাদের মাঝে নাই, এই শ্রদ্ধা আমাদের মধ্যে নেই। আজকে এই কারণে আমাদের অধঃপতন। মসজিদে হাইয়া আলাস সালাহ বলার পরে মসজিদে আসে না। এই মাহফিল দিয়ে লাভ কি? আপনারা বলেন তো, আজকের এই মাহফিল দিয়ে হেদায়েত হয়েছে? আপনারা বলেন, আমার কথা বলেন আপনারা। আজকের এই মাহফিল লক্ষ লক্ষ টাকা খরচ করে লাভটা কি? এখানে কি হেদায়েতের কোনো সম্ভাবনা আছে? এগুলো কি জানেন? এগুলো হলো সুন্নিয়তের আকাশে কালো মেঘ। এইভাবে সুন্নিয়তকে বেশি দিন টিকিয়ে রাখা সম্ভব না।
মানুষের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, মাথা থেকে পা পর্যন্ত সবটা ইহুদি নাসারাদের কালচারে রঙিন হয়ে গেছে। আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুব্বাম মুবিনা। আল্লাহ বলেছেন, the heretics are the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমানরা। আমার দিকে তাকান, হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, ইহুদি বলেন, নাসারা বলেন, তাদের ধর্মের স্রষ্টা হলো শয়তান। কে? তাদের ধর্মটাকে ক্রিয়েট করেছে কে? শয়তান। শয়তান আমাদের কি বন্ধু না শত্রু? Satan is the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য দুশমন হলো শয়তান। ইন্না শাইতানা লাকুম আদুব্বুন ফাত্তাখিযুহু আদুওয়া। তবে আপনারা যারা জান্নাতের বাগানে এসেছেন, আপনাদেরকে আমি খুশি করার জন্য বলছি না, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, আপনাদেরকে খুশি করার জন্য বলছি না, বাস্তবতা দিয়ে বলছি। আজকে যে পরিস্থিতি আমি দেখেছি, এই পরিস্থিতির মধ্যে আপনারা জান্নাতে বসা, জান্নাতের বাগানে বসে এটা সবচেয়ে বড় যোদ্ধার পরিচয় দিয়েছেন আপনারা আজকে। আমি মনে করি আজকে আপনারা বিজয়ী, কারণ যারা চলে গেছে তারা শয়তানের ধোকায় পড়েছে। আর আল্লাহ মুমিনদের সম্পর্কে বলেছেন, ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। আল্লাহ বলেছেন, Satan deception is very weak. শয়তানের ধোঁকা মুমিনের জন্য একেবারে দুর্বল। শয়তান মুমিনকে হাজার চেষ্টা করে ঘায়েল করতে পারে না। দাড়ি পাকা মুরব্বী বাবাদেরকে বলছি, আপনারা যারা বসেছেন তাদের আপনাদের জন্যই জান্নাত বরাদ্দ। আল্লাহ নিজে কথা দিয়েছেন, দাড়ি পাকা মুরব্বীদেরকে আমি আল্লাহ জাহান্নামে পোড়াইতে আমার শরম লাগে। যেই মুরব্বী সকাল টু সন্ধ্যা যুবক থেকে বৃদ্ধ হয়েছে, আমি আল্লাহ পাগল হয়ে। আর এত যুবকের মধ্যে সব যুবক চলে গেল, তোমরা কিছু যুবক বসে আছো, তোমাদের জন্য সবচেয়ে বড় দারুণ গুড নিউজ হলো তোমরা আজকে যুদ্ধে বিজয়ী। আজকের এই কেন্দ্রটা ছিল একটা পরীক্ষার কেন্দ্র এই এলাকার মানুষের জন্য, আমাদের জন্য কিছুই নয়। আমি কিন্তু প্রোগ্রামটা রাখতে চাইনি, একেবারে রাখতে চাইনি। মিজান ভাই, যিনি আমাকে, আপনি কথা বলছেন না, জিজ্ঞেস করেন কি বলছি, আমি রাখতে চাইনি, আমি জানি তো এখানে আলোচনা চলবে না, এখানে চলবে শুটিং। ওমানে যিনি আছেন মনির ভাই, মনির ভাইয়ের সাথে নিষেধ করছি। এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখ, অত্যন্ত লজ্জাজনক। মিজান ভাই বলেন তো, আজকের এই লাখ লাখ টাকা খরচ করে কি পাইছেন? আছে কিছু? সম্মানিত উপস্থিতি, এই দেখেন, যারা অত্যন্ত বিচক্ষণ তারা হৃদয়ের গভীর থেকে চিন্তা করে, ব্রেইনের অত্যন্ত তলদেশ থেকে তারা গবেষণা করতে করতে উপরের দিকে আসে।
বন্ধুরে আমার, হৃদয়ের জানালা খুলে শুনুন, মনে রাখবেন আমার ওয়াজগুলো একটা একটা করে ছোট্ট ছোট্ট করে হাদিসগুলো বলছি। একজন 1 বিঘা জায়গা দখল করলো, সাতটা পৃথিবী তার গলায় বন্ধ ঝুলে গেল। আর সঙ্গে ধরেন একজন, দুইজন, পাঁচজন, ছয়জন, সাতজন তাকে সাপোর্ট দিল, তাদেরকে কালোবাজারি বলা হয়, ঠিক কিনা বলে? বন্ধুরে আমার, ওই কালো কালো মানুষগুলো সম্পর্কে আমার নবী বলেছেন, যিনি ভোগ দখল করতেছে তার গলায় সাতটা পৃথিবী অলরেডি ঝুলে গেল। এই জন্য আগেই বলেছি, আল্লাহ বলেছেন সাতটা পৃথিবী বোঝা বহন করে বইতে হবে। লা ইয়ামুতু, people will not die, দেখতে মানুষ মরতে পারবে না। ফিহা ওয়ালা ইয়াহইয়া, আল্লাহ বলেছেন people will not be able to live, দেখতে মানুষ বাঁচতে পারবে না। আল্লাহ বলেছেন ওয়া হুম আনহা বিগাইবিন, people will not be able to escape, দেখতে সেদিন মানুষ পালাতেও পারবে না। আপনারা শুধু মনে রাখবেন, বল হুজুর আপনি না ওই পাপী মানুষগুলো জালেমদের খাবার কি বরাদ্দ আছে বলবেন, এটা একটু মনে করবেন। আমি কিন্তু আজের এখনো পর্যন্ত মাঝামাঝি যাইতে পারিনি, আমি আস্তে আস্তে আপনাদেরকে নিয়ে যাব। বিশেষ করে বলতে চেয়েছিলাম, যুবক তোমরা যারা এত হাজার হাজার যুবকের মধ্যে তোমরা বসে আছো, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে বলে দিয়েছেন, হাবিব আপনি জানিয়ে দেন, যেই যুবকগুলো যৌবন কালটাকে রং তামাশায় মাতায়নি, আমি আল্লাহর জিকির করেছি, আমি আল্লাহকে ভয় করেছে, সদা সর্বদা আমার স্মরণে ব্যস্ত ছিল, হাবিব আপনি জানিয়ে দেন কাল কিয়ামতের দিন আমার আরশের ছায়া ছাড়া আর কোনো কিছুই থাকবে না। কারণ আল্লাহ সূরা ইনফিতারের মধ্যে একবারে একবারে বন্ধু ইনশিওর করে দিয়েছেন। আল্লাহ বলেছেন, ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। কিয়ামতের দিন কি হবে জানেন? মূল ভাষাটা হচ্ছে আকাশটা ভেঙে চুরমার হয়ে যাবে, তারকাগুলো ঝরে ঝরে পড়বে, সমুদ্র উদ্বেলিত হয়ে যাবে রে। কবরটা তখনই বন্ধু ওপেন করে দেওয়া হবে। বন্ধু তোমার জীবনে কি করেছো আর কি করো সব তোমার চোখের সামনে থাকবে রে বন্ধু। পালাতে পারবে না, মরতে পারবে না, বাঁচতে পারবে না। সেই ভয়ঙ্কর লগ্নে তোমার যুবক যারা, তোমাদের জন্য স্পেশাল নেয়ামত হলো যুবক, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, তাদেরকে আমি সেই কঠিন বিপদের দিনে আমি আল্লাহর আরশের নিচে তাদেরকে জায়গা দিব।
কি দিবে? এটা কি সহজ বিষয়? এই দিক দিয়ে নবীজি কি বলেছেন হাদিস শরীফে? ওই সমস্ত যুবকদের জন্য আমার নবী বলেছেন, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার নবী বলেছেন, Imam Hasan and Hussain are the leader of younger people in Jannah. যুবকের দল, এই বড় ধর্মপুরের যুবকগুলোকে বলছি, এবং গোটা পৃথিবীর যে যে দেশ থেকে নবীর প্রেমিকেরা আজকে লাইভের মাধ্যমে আলোচনা শুনছ, সমস্ত যুবকগুলোকে আমি মেসেজটা দিতে চাই। আমার নবী বলে দিয়েছেন, ওই যুবকগুলোর রিসিপশনে দাঁড়িয়ে থাকবে ইমাম হাসান হুসাইন দুই ভাই, জান্নাতি লিডার হবে। জোর জোর কন্যা সুবহানাল্লাহ, আর জোরে। বন্ধুরা আমার, এবার আমি আপনাদেরকে নিয়ে চলে যাব অন্য জায়গায়। জোর করে দখল না করে যদি আপনাদেরকে সিস্টেম শিখিয়ে দেওয়া হয়েছে, যেমন ধরেন একজন অনেক বড় লোক, আরেকজন একেবারে গরিব দুস্থ। ধরেন আমি বোঝানোর জন্য বলছি, জায়গাটা হলো 5 ঘন্টা। কয় ঘন্টা? এর মধ্যে আধা ঘন্টা জায়গা করেন গরিবের কার, আর 4.5 ঘন্টা জায়গা হলো শিল্পপতি বড় লোকের। কি চমৎকার ইসলাম ধর্ম রে! ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। Islam is not only a religion but also complete code of life. পরিপূর্ণ পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা ইসলামের মধ্যে রয়েছে, তার কারণ ইসলামটাই হলো আল্লাহর মনোনীত ধর্ম। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি কিছুক্ষণের মধ্যে শেষ করে দিব, আপনারা বিরক্ত হবেন না। বন্ধুরা আমার, আমাদেরকে শিখিয়ে দেওয়া হয়েছে, তুমি তো অনেক ধনী, তুমি যখন 10 তলা 20 তলা বাড়ি বানাবে, তোমার পাশেই কিন্তু একজন মিসকিন দুস্থ মানুষ বসবাস করে, তার জায়গার এরিয়া মাত্র আধা ঘন্টা। কয় শতক? শতক বুঝেন না? কয় শতক 1 ঘন্টা? এদিকে আমাদের এদিকে 2 শতক। আচ্ছা, আপনাদের এদিকে 4 শতক। তার মানে আমি বলি আপনাদেরকে হাফ করেন, অর্ধেক করেন।
আমরা 8 শতকে 1 ঘন্টা।
8 শতক 1 ঘন্টা, তাহলে 4 শতক। এই আধা ঘন্টা জায়গার মধ্যে যে গরিব বসবাস করে, তুমি তার সাথে গিয়ে একটু পরামর্শ করো। নবী গো, কেন গো তার সাথে পরামর্শ করো? আমার নবী বলেছেন, তুমি বাড়ি বানাবে 20 তলা, তোমার সুবিধাটা যেমন স্থায়ী হবে, যদি অসুবিধা হয় ওই গরিবের অসুবিধাটাও তোমার বাড়ির জন্য স্থায়ী হয়ে যাবে।
এই জন্য তুমি যখন বড় বাড়ি বানাবো, ওই গরিবের সাথে একটু প্ল্যান করো, একটু পরামর্শ করো, এইভাবে বাড়িটা বানাবো, তোমার কোনো অসুবিধা হবে কিনা। যদি হয়, তুমি তার এবং তোমার সুবিধার মধ্য দিয়ে বাড়িটা বানাও। আজকে আমরা সেই জায়গায় আসিনি, সেই জায়গায় নাই রে বন্ধু। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আপনার আমার প্রাণের নবী বললেন সাহাবায়ে কেরামদেরকে, তোমরা বলো তো গরিব কারা, মিসকিন কারা? এবার সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, যাদের টাকা নাই, পয়সা নাই, ধন নাই, দৌলত নাই, তারাই তো গরিব। আমার নবী বললেন, না না, তারা গরিব না রে। তাহলে কে গো নবী গরিব? আমার নবী বললেন, ওরা হলো প্রকৃত গরিব, ওরা হলো প্রকৃত মিসকিন। কে গো নবী? ওরা হলো দুনিয়া থেকে অনেক নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সাদকার সওয়াব নিয়ে আসবে, কিন্তু পৃথিবীতে এত অন্যায় তারা করেছে। যেমন ধরে একজনের বদনাম করেছে, সমাজের মধ্যে দুই পরিবারে ঝগড়া হয় না, এক কাপ চা খেয়ে এক কাপ ঘোষ 500 টাকা 1000 টাকা নিয়ে এই জনের বাড়ির আঙ্গিনা আরেকজনকে ভাগ করে দিছে। আবার যিনি অন্যায় করেনি তারপর অন্যায়ের বোঝা বইছে, ইনি প্রতিবাদ করার পরে ওনার গালে একটা জোরে থাপ্পড় বসিয়ে দিয়েছে এবং সাথে সাথে তাকে গালিও দিয়েছে। এরকম আছে না নাই? আবার জোর করে তার মাঠ থেকে সোনালী ফসল বা গাছ বা ফল চুরি করে কেটে নিয়ে এসেছে। আছে নাই? আমার নবী বলেছেন, তারা অনেক নেক আমল নিয়ে যাবে রে। যাওয়ার পরে যাকে চড় দিয়েছে তাকে নেক দিয়ে ঋণ পরিশোধ করতে হবে, যাকে বকা দিয়েছে তাকে নেক দিয়ে পরিশোধ করতে হবে। ওই যে একটু আগে বলেছে একটা দালার হক যদি পাওনা হোক, এটা বর্তমানে বাংলাদেশের জন্য একেবারে নাথিং একটা হক। আল্লাহর হাবিব বলেছেন এটাকে ছোট মনে করো না, কারণ এই হক যদি কেউ পাওনা থাকে তাহলে তোমাকে জাহান্নামে যেতে হবে। নাউজুবিল্লাহ, জোরে জোরে বলেন না। বন্ধু, এমনি করে করে কাউকে চড় দিয়েছে, এমনি করে করে আপনারা বুঝে নেবেন বাকিটা। একটা একটা করে বন্ধু নেকগুলো সবগুলো দিয়ে দিল, তার আমলনামায় আর কিছু নাই। কিন্তু এখনো পাওনাদার বাকি রয়ে গেছে। হুজুর কি করব গো? আমার নবী বলে দিয়েছে, উম্মত, এখনো সময় আছে, তোমরা সাবধান হয়ে যাও। যার হক তুমি চুরি করে এনেছো তারটা ফেরত দিয়ে দাও, ডাকাতি করে এনেছো তারটা ফেরত দিয়ে দাও, বন্ধ জোর করে এনেছো তাকে দখল ছেড়ে দাও। কারণ হলো তোমার এখনো পাওনা বাকি আছে, কিন্তু নেক নাই। কি নাই? এখনো কিন্তু তোমার নেক আমল নাই, নেক আমল সব শেষ হয়ে গেছে।
এখন ফায়সালা হবে কেমন? আমার নবী জানিয়ে দিয়েছেন, ফায়সালা হবে এমন রে, তোমার কাছে নেক নাই তো কি হয়েছে, যাকে তুমি দিতে হবে তার কাছ থেকে ওই পরিমাণ পাপ নিয়ে আসো। আমার নবী বলেছেন, এর চেয়ে বড় গরিব আর তো কেউ হতে পারে না। জোরে জোরে বলুন না, নাউজুবিল্লাহ। আর জোরে বলেন নাউজুবিল্লাহ। আপনাদের সমাজে সব মানুষ মনে হয় জান্নাতের টিকিট পেয়ে গেছে। কি মিজান ভাই? আরে পাইছে, জান্নাতের টিকিটও পাইছে, আবার ঘরের দরজাটাও অনেক শক্ত, আজরাইল আসতে পারবে না। আজরাইল আসলে 20 লাখ টাকা চেক দিয়ে দিবি, আজরাইল টাইমটা একটু বাড়াও না। আজরাইল বলবে, চর চিনো চর, just time, no complain, no argument. ঠিক।